আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি এই মুহূর্তে অবস্থান করেছি রিয়াদ শহরে। রিয়াদ শহরে একটা গাড়ির শোরুমে। আর সবথেকে বড় কথা হচ্ছে এই যে গাড়ির শোরুমটা দেখতেছেন, এখানে আমি নতুন ওয়ার্কার হিসেবে জয়েন করলাম। তো গত 2 দিন ধরে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তো সৌদি আরবের পরিস্থিতি এতটাই খারাপ যে আসলেও যারা ফ্রি ভিসাতে কাজ করে বা যাদের কাজ নেই বা যারা নতুন আসতেছে, নতুন করে সৌদি আরবে যারা নতুন করে প্রবেশ করতেছে, আসলেও তারা সিচুয়েশনগুলো বুঝতে পারতেছে যে এই সৌদি আরবে আসার পর তাদের অবস্থা কেমন হচ্ছে। বা যারা পুরাতন লোক আছে, যারা বেকার বসে আছে, কাজ পায় না, তাদের অবস্থাটা আসলেও যে কেমন শুধু তারা একমাত্র নিজেরাই বলতে পারবে এবং কি আল্লাহ পাক ভালো জানে তাদের অবস্থাগুলো কেমন। তো দীর্ঘ 3-4 মাস অপেক্ষা করার পর মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো একটা জব পেলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে সৌদি আরবে বর্তমান কাজ পাওয়া কিন্তু খুবই কঠিন বিষয়। আরেকটা বিষয় না বললেই নয়, বর্তমানে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে অনেকেই আপনারা দেশ থেকে সৌদি আরবে প্রবেশ করতে চাচ্ছেন, আবার অনেকেই নতুন করে চলে এসেছেন, কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে বিপদের মুখে পড়ে যান, দালালের খপ্পরে পড়ে যান। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো ভাই, 4 লক্ষ 5 লক্ষ টাকা বর্তমান কিন্তু সৌদি আরব আসতে প্রায় লেগে যায়। তো আপনারা যারা ফ্রি ভিসাতে আসার চিন্তা ভাবনা করতেছেন যে ফ্রি ভিসাতে এসে কাজ করবেন বা এখানে এসে ভালো টাকা ইনকাম করবেন, এইরকম একটা চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আপনারা আসতে চান বা আসবেন। তো বর্তমানে কাজের বাজারটা খুবই ড্যাম, তো সেই কারণে কিন্তু সৌদি আরবে কিন্তু লোকের সংখ্যা বেশি, বেকার লোকের তালিকা বেশি, আর এর জন্যই কিন্তু কাজ পাওয়া যায় না ঠিক মতো। তো একটা কথা না বললেই নয়, যারা সৌদি আরবে আসবেন খুবই সতর্কভাবে তারপর আসার চিন্তা ভাবনা করবেন, না হলে কিন্তু বিপদের মুখে পড়ার সম্ভাবনা রয়েছে। তো আমি গত 3-4 মাসে প্রায় অনেক জায়গাতে ঘুরেছি, রিয়াদ, মক্কা, জেদ্দা, তারপর হচ্ছে আলখারিস, তারপর হচ্ছে তায়েফ, বিভিন্ন জায়গাতে ঘুরেছি। আসলে বর্তমান সিচুয়েশন কিন্তু খুবই খারাপ, কাজের বাজার কিন্তু খুবই খারাপ। আপনি চাইলেই কিন্তু কাজ খুঁজে বের করতে পারবেন না। আর যাও কাজ পাওয়া যায় সেগুলো হচ্ছে দালালের মাধ্যমে। দালাল আপনাকে বলবে এক কথা, তারপরে আপনি গিয়ে দেখবেন যে এক কাজ দেবে, তো যাওয়ার পরে দেখবেন যে আরেক কাজ দিয়ে দিছে। আর সবথেকে বড় কথা, দালালদের কাছ থেকে কিন্তু টাকা ছাড়া কাজ নেওয়া যায় না। বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কাজ খুঁজে বের করা খুবই কঠিন একটা বিষয়। বর্তমান যে পরিস্থিতি, অনেক জায়গায় কাজ করা যায়, কাজ পাওয়া যায়, কিন্তু সবথেকে দুঃখজনক যে বিষয়টা সেটা হচ্ছে কাজ করেও অনেক জায়গায় আসলেও টাকা পাওয়া যায় না। সেটা আমি নিজেই তার প্রমাণ। আমি বেশ কয়েক জায়গায় কাজ করেছি গত 3-4 মাসে। তো আসলেও বর্তমান যা দেখলাম, আসলেও সব জায়গায় দালালি দিয়ে ভরা, দালাল দিয়ে ভরা। এর জন্য কাজ করেও ঠিক মতো শান্তি পাওয়া যায় না। কারণ হচ্ছে কাজ করলে দেখা যাচ্ছে 2 মাস 3 মাস কাজ করায়, এরপরে হয়তো আপনাকে খাবারের জন্য টাকা দেবে, খরচ দেবে, এরপরে দেখা যাচ্ছে হুট করে আপনার স্যালারি দিবে না বা আপনাকে বলবে যে কাজ শেষ, এরকম কিছু বলে দিবে আপনাকে। এইরকম সিচুয়েশনে যারা পড়ছে শুধু তারাই একমাত্র জানে। তো আপনাদের উদ্দেশ্যে একটাই আমি কথা বলবো, বারবার একটা কথাই বলি যে যারা সৌদি আরবে আসবেন বা আসতে চান খুবই সতর্কভাবে তারপরে আসবেন। যদি পরিচিত লোক থাকে, ভালো ভিসা দিতে পারে, কোম্পানির ভিসা, তাহলে আপনারা আসেন। বর্তমান যে সিচুয়েশন, কখনোই আপনারা এই ফ্রি ভিসা নিয়ে আসবেন না। আর যদি কাজ না জানা থাকে সেই ক্ষেত্রে আপনি আরও বিপদের মুখে পড়ে যাবেন, কারণ কাজ না জানা থাকলে সৌদি আরবে বর্তমান কোনো মূল্যই নেই। হাজার হাজার প্রবাসী কিন্তু বেকার বসে আছে। তো সেই ক্ষেত্রে আপনাকে এসেও নতুন অবস্থায় বেকার বসে থাকতে হবে, এসেই কিন্তু আপনি ভালো কাজ পাবেন না।